আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে কেমন করে একটি প্লাজো কাটিং করতে হয়। তো আমি এখানে আড়াই গজ কাপড় নিয়েছি। এই আড়াই গজ কাপড় দিয়ে অনেক ঘেরওয়ালা প্লাজো কাটিং করে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই আপনাদেরকে সহজ করে বোঝানোর জন্য একটি কাগজের মাধ্যমে আমি প্লাজো কাটিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাগজটিতে আমি প্লাজো কাটিং করে আপনাদেরকে দেখাবো যাতে আপনাদের বুঝতে সহজ হয়। তো প্রথমে এই কাগজটিকে আমি এক ভাঁজ করে দুই পাট করে নিলাম। তারপর এই বন্ধ সাইডের কোনাটিকে এভাবে হাত দিয়ে ধরে এই খোলা সাইডের এই কোনাটিকে আমি এইভাবে নিয়ে গেলাম, নিয়ে ভাঁজ করে দিলাম। দেখুন বন্ধুরা, আমাদের চার পাট হয়ে গেল। এক, দুই, এখানে বন্ধ দুই পাট, চার, এই চার পাট হয়েছে। তো প্রথমে আমাদের কোমরটার মাপ নেব। আমাদের কোমরের মাপ নিতে গেলে আমার আমি আমি যেই প্লাজো বানাচ্ছি সে প্লাজোর কোমরের মাপ চল্লিশ। তো চল্লিশ মাপ নেব। চল্লিশকে আমরা চার ভাগে ভাগ করব, যেহেতু এটা চার পাট আছে। চল্লিশকে আমরা চার ভাগে ভাগ করব, চার ভাগের এক ভাগ আসে দশ। তো আমরা দশে দাগ টানব, দশে একটা দাগ টেনে নেব এবং দুইটা সমান করে দাগ টানব, এখানেও এখানেও। আমি কাগজে সাধারণভাবে কেটে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে আমি কোনো মাপ নিচ্ছি না, শুধু শুধু কেটে বুঝিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটাও সমান রাখতে হবে, এটাও সমান রাখতে হবে। তো যে যার কোমরের মেজারমেন্ট অনুযায়ী আপনারা কোমরটাকে কেটে নেবেন। আমি চল্লিশের কাটছি, তাই আমি এভাবে আপনাদের বুঝিয়ে দিলাম। তো এখান থেকে আমরা এখন ঝুলের মাপ নেব। আমাদের প্লাজোর ঝুলের মোট ঝুল হচ্ছে আটত্রিশ। তো আমরা আটত্রিশের মধ্যে কোমর থেকে এই উপরের বেল্ট কাট কাটবো আট পর্যন্ত। কোমর থেকে এই কোমরের বেল্ট আট রাখবো। তো আট থেকে আট কোমর থেকে নিচে ঝুল পর্যন্ত আট বাদ দিয়ে নিচে ঝুল নেব। তাহলে আটত্রিশ থেকে আট বাদ দিলে আমাদের নিচের ঝুল তিরিশে আসে। তো আমরা তিরিশে দাগ টেনে নেব এবং বাড়তি আরও এক ইঞ্চি অথবা দেড় ইঞ্চি বেশি নেব সেলাইয়ের জন্য।
দেখুন বন্ধুরা, তাহলে আমাদের তিরিশ এবং বেল্টের আট, আমাদের আটত্রিশ মাপ পেয়ে গেলাম এবং আমরা এক ইঞ্চি বাড়তি নিলাম সেলাইয়ের জন্য। আর এখান থেকে আমরা হাই নেব। তো যেহেতু আমাদের বেল্ট আসবে আট, তাহলে আমরা হাই নেব সবসময় নয়। এই হাই কোমর থেকে হাইয়ের মাপ নয় নিলাম এবং বেল্টের আট মিলিয়ে আমাদের সতেরো হাই ভালোভাবে ফিট আসবে। এবং এই হাইয়ের এখানে দেড় ইঞ্চি নিলাম, এখান থেকে দেড় ইঞ্চি মোট মিলিয়ে দিলাম। তারপর একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এখানে একটা রাউন্ড শেপ দিয়ে নেব এবং এখান থেকে গোল রাউন্ড শেপ দিয়ে নেব ঝুলে একত্রিশে। তিরিশ হচ্ছে আমাদের ঝুলের মাপ কোমর থেকে, আর বাড়তি এক থেকে দেড় ইঞ্চি বেশি নিয়েছি সেলাইয়ের জন্য। এভাবে আমরা দেখুন বন্ধুরা, এভাবে আমরা এখন কেটে নেব। আর কোমরের এখানে একটু রাউন্ড শেপ দিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, একটু রাউন্ড শেপ দিয়ে নিয়ে কেটে নিলাম। এরপর হাইটা কেটে নিলাম, রাউন্ড শেপ দেওয়া আছে এমন করে, এবং এই রেখা অনুযায়ী কেটে নিলাম। দেখুন আমাদের এখানে যে জয়েন্ট যেই কাগজটি আছে এটাকেও আমরা কেটে দিলাম। আমাদের প্লাজো কাটিং হয়ে গেছে। কত সহজ। ইচ্ছে করলে নতুনরাও, যারা নতুন সেলাই কাজ শিখছেন তারা নতুনরা আমার এই ভিডিওটি দেখে খুব সহজেই প্লাজো কাটিং কিভাবে করতে হয় তা শিখে যাবে। তো বন্ধুরা, এখন আমরা সরাসরি কাপড়ে চলে যাব, কাপড় কাটিং করে দেখাবো। তো বন্ধুরা, কাপড়টিকে আমরা প্রথমে দুই ভাঁজে ভাঁজ করেছি। এই দেখুন, কাপড়টিকে আমরা দুই ভাঁজে ভাঁজ করেছি। দেন কাপড়টিকে আমরা এই কর্নারটি ওইখানে নিয়ে যাব। ওইটা হচ্ছে বন্ধ কর্নার, এটা হচ্ছে বন্ধ কর্নার। বন্ধ কর্নারটারে আমরা ওইভাবে নিয়ে যাব।
তো বন্ধুরা, কাপড়টিকে আমরা এভাবে ভাঁজ করেছি, এক ভাঁজ, এই দুই ভাঁজ, এই বন্ধ দুই দুই ভাঁজ, চার পাট করেছি। এই বন্ধ দুই পাট, এই পাট আর এই চার পাট, এই চার পাটে আমরা কাপড়টিকে ভাঁজ করেছি। তাহলে আমাদের কোমরটা হচ্ছে চল্লিশ, তাই চল্লিশকে আমরা চার ভাগে ভাগ করেছি, চার ভাগে এক ভাগ দশ, দশ নিলে আমাদের চার পাটে চল্লিশ চলে আসে। এই দশ নিলাম, আমরা দশে দাগ কেটে নিলাম এবং মিলিয়ে দেখতে হবে বন্ধুরা দুই দিকে সমান আছে কি না। এই চোদ্দ, এই চোদ্দ, দুই দিকে সমান আছে। এবং আমরা এখানে একটা রাউন্ড শেপ করে দাগ কেটে নেব। এবং আমাদের বেল্ট থাকবে আট, বেল্ট আট থাকার কারণে আমাদের মোট ঝুল আটত্রিশ, এই জন্যে আমাদের মোট ঝুল আটত্রিশ, এই জন্য আমরা আট এখানে বাদ দিয়ে আমরা ঝুল নেব। তো আট উপরের বাদ দিলাম, এখন আটত্রিশ পর্যন্ত নিই। এই হচ্ছে আমাদের আটত্রিশ, দাগ কেটে নিলাম। তারপর আমরা হিপের মাপ নেব। হিপ হিপ নিয়েছি, এবার আমরা হায়ের মাপ নেব। হায়ের মাপ আমাদের নয়, নয় একটা দাগ কেটে নেব। এখানে নেব দেড় ইঞ্চি, এখানে নেব দেড় ইঞ্চি, এখানে বরাবর একটা দাগ কেটে নেব এবং একটা রাউন্ড শেপ দিয়ে নেব, রাউন্ড শেপ। দেখুন বন্ধুরা, এরপর আমরা বরাবর এটা গোল এখান থেকে ধরে আমরা গোল গোল করে দাগ কেটে নেব।
তো আমরা রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এবার আমরা এই শেপের বরাবর আমরা দাগ কেটে নেব। আমরা একটা লম্বা দাগ টেনে নিয়েছি, এখন আমরা কেটে নেব। এটা রাউন্ড শেপ দিয়ে নিয়ে কেটে নিলাম। এবার আমরা এদিকে কেটে নেব, নিচের দিকে। এই তো আমাদের প্লাজো কাটিং করা হয়ে গেছে। তো যে অবশিষ্ট যে কাপড়টি রয়েছে, আমাদের প্লাজো ঘের কাটার পর অবশিষ্ট যে কাপড়টি আমাদের বেঁচে গেছে, সেটা দিয়েই আমরা বেল বানিয়ে নিতে পারবো। আমাদের কোমর চল্লিশ, আমরা চল্লিশে একটা এক ইঞ্চি বেশি নেব সেলাইয়ের জন্য। আমরা বেল্ট নেব আট, এই আটে দাগ কেটে নেব। সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বেশি নিলাম, আট। এখন বরাবর একটি দাগ টেনে নেব। হয়ে গেছে দেখুন আমাদের বেল্ট। এখন আমরা কাপড়টিকে কেটে নেব। একটু বাড়তি করে নিয়ে কাটবো যাতে সেলাইয়ের প্রয়োজন শর্ট না পড়ে। এখানে দুই পাট আছে, আমাদের কোমর চলে আসবে।
এই দেখুন বন্ধুরা, আমাদের বেল্ট কাটাও কমপ্লিট। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের প্লাজো কাটিং। আমার কাটা শেষ। আসলে প্লাজো কাটিংটাই হচ্ছে মেন, কাটাকাটিটাই মেন। এখানে কাটা যদি সুন্দর হয় তাহলে সেলাইও সুন্দর হবে এবং ফিটিং আসবে। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে সহজ করে বোঝানোর জন্য আমি একটি কাগজ কাটার মাধ্যমে বুঝিয়ে দিয়েছি, তারপর আমি কাপড় কেটেছি। এরপরেও যদি আপনাদের বুঝতে কোথাও সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টস বক্সে জানাবেন, আমি আপনাদেরকে যথাসম্ভব বোঝানোর চেষ্টা করব। আর যারা আমাদের এই চ্যানেলটিকে দেখছেন তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও পছন্দ হলে কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। এবং আবারও আপনাদের মাঝে নতুন কোনো আয়োজন নিয়ে আসব নতুন কোনো ভিডিও ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।